ইউনিভার্সিটি লাইফ বলেন আর ক্যারিয়ার, একটা সফটওয়্যার যেটা আপনার সব জায়গায় লাগবে সেটা হচ্ছে Microsoft PowerPoint. Microsoft PowerPoint course করার পর আপনি দারুণ সব স্লাইড প্রেজেন্টেশন ডিজাইন করতে পারবেন, যেগুলো আপনার মাথার আইডিয়াগুলো পৃথিবীর সামনে দারুণ করে উপস্থাপন করবে। এবং খালি প্রেজেন্টেশন ডিজাইন দিয়ে শেষ না, এই কোর্সটা এমনভাবে ডিজাইন করা আছে যেন আপনি এই সেম সফটওয়্যার দিয়ে গ্রাফিক ডিজাইন করতে পারেন, অ্যানিমেশন করতে পারেন, পিচ ডেক বানাতে পারেন, মকআপ বানাতে পারেন, আরও অনেক কিছু। আমি সাদমান সাদিক এবং গত 5 বছর ধরে বাংলাদেশের বিভিন্ন টপ ইউনিভার্সিটিতে আমি পাওয়ারপয়েন্ট নিয়ে ওয়ার্কশপ নিচ্ছি এবং অনলাইনে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছি। পাওয়ারপয়েন্টে যেসব ফিচার আছে সেগুলো সবগুলো নিয়ে আলাদা করে একটি একটি করে লেসন তৈরি করা হয়েছে, যেন আপনি যে কোনো জায়গা থেকে শুরু করতে পারেন এবং নিজেকে একজন দক্ষ পাওয়ারপয়েন্ট অপারেটর হিসেবে তৈরি করে ফেলতে পারেন। সো আর দেরি কিসের, become a PowerPoint pro with me. আজই জয়েন করুন 10 মিনিট স্কুলের পাওয়ারপয়েন্ট কোর্সে।